আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ কিভাবে তৈরি করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো ফেসবুক পেজ কিভাবে তৈরি করতে হয় এ সম্পর্কে জানি না, তো এই ভিডিওটির মাধ্যমে খুব শর্টকাটে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপটিতে আসতে হবে। তো আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে পেজ লেখা দেখতেছেন, এটার উপর টাচ করবেন। তো এটার উপর টাচ করার পর আপনাদের সামনে এখানে ক্রিয়েট পেজ লেখা চলে আসবে, এটার উপর টাচ করবেন। তো এটার উপর টাচ করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনি মানে পেজটি আপনার পার্সোনালি রাখতে চাচ্ছেন নাকি প্রোফাইল টাইপ, অথবা আপনি ফেসবুক পেজটি থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পাবলিশ পেজ রাখতে পারেন। তো আমি যেহেতু পাবলিশ রাখবো, যেহেতু আমি পেজই রাখতেছি, তো এটা ক্লিক করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটি পেজের নাম দিতে হবে। তো আমার পেজের আমি একটি নাম দিয়ে দিই। তো আমার পেজের আমি একটি নাম দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি পেজে কীরকম কন্টেন্ট মানে আপলোড করতে চাচ্ছেন তার উপর আপনি একটি ভিডিও মানে ট্যাগ দিতে হবে। তো আমি যেহেতু ব্লগ টাইপ আপলোড করব, সেক্ষেত্রে আমি ব্লগ দিলাম। এখানে অটোমেটিক চলে আসবে অনেকগুলো। তো আপনি এখান থেকে যে কোনো একটি পোস্ট করে দিলেই হবে, বা এখান থেকে আপনি যে কোনো একটি জাস্ট পোস্ট করে দিবেন। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর অল্প একটু সময় লাগবে আপনাদের, তারপর আপনাদের পেজটি অলরেডি চলে আসবে। তো আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট কোনো কিছু অ্যাড করবো না, নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলাম, আমার কিন্তু ফেসবুক পেজটি অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি যদি চাই এখানে আবার নেক্সটে ক্লিক করে দিব, এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব, এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব, তারপর এখান থেকে জাস্ট ডানে একটা টাচ করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের একটি ফেসবুক পেজ তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু আমাদের ফেসবুক পেজ হয়ে গেল। তো আমাদের ফেসবুক পেজটি এখন মানুষের সামনে কেমনভাবে শো করবে, তো এটা কিভাবে দেখবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে এখানে ভিউএস এটার উপর ক্লিক করবেন, আপনাদের পেজটি এরকম শো করবে, প্রত্যেক মানুষের কাছে এরকম শো করবে।
তো দেখতে পারলেন আপনারা, তো আমার ফেসবুক পেজটি কিন্তু আমি তৈরি করলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। 1 মিনিটের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয়। তো তারপর আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের মানে ছবি অ্যাড করতে পারবেন। আপনাদের পেজে যদি আপনি কোনো ধরনের একটি ছবি অ্যাড করতে চান, তো আপনি চাইলে যেমন ধরেন আমি যদি এই ছবিটা অ্যাড করি, এখান থেকে জাস্ট সেভ বাটনে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখিয়ে দিলাম ফেসবুক পেজ কীভাবে তৈরি করলাম। তো আপনারা চাইলে কিন্তু আবার ফেসবুক আইডি যদি লগ ইন করতে চান, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটাতে ক্লিক করবে, এখান থেকে আপনারা আবার ফেসবুক আইডিতে চলে আসবেন। তাহলে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা আবার আগেকার মতন হয়ে যাবে। আপনারা চাইলে আবার আপনার পেজেও যেতে পারবেন, ফেসবুক আইডিতেও যেতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।